যে আমাকে লো অ্যামাউন্ট মারার জন্য আপনার আমি সেই আপনাকে আমি দেখাচ্ছি, এই মেসেজটা আসছে। এই করে যখন কার্ডটা যখন টানতে যাচ্ছি তখন
ATM এ টাকা তুলতে গিয়ে বিপত্তি, ATM মেশিনে আটকে গেল কার্ড, হঠাৎই অ্যাকাউন্ট থেকে উধাও হয়ে গেল টাকা। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির মালহোত্রা টাওয়ারের ATM-এ। সেখানেই টাকা তুলতে গিয়েছিলেন প্রসেনজিৎ চক্রবর্তী ও তাঁর স্ত্রী। সে সময় ATM এ কার্ড ঢোকাতেই আটকে যায় কার্ডটি। তারপর ওই কার্ডটিকে ATM থেকে বের করার অনেক চেষ্টা করলেও ব্যর্থ হন প্রসেনজিৎ বাবু ও তাঁর স্ত্রী। কার্ডটি বের করতে না পেরে ওই ATM-এই লেখা হেল্পলাইন নম্বরে ফোন করেন প্রসেনজিৎ বাবু। তখনই ফোনের ওপ্রান্ত থেকে একটি ঠিকানায় যোগাযোগ করতে বলা হয় প্রসেনজিৎ চক্রবর্তীকে। যদিও ওই ঠিকানায় গিয়ে কিছুই খুঁজে পাননি তিনি। ঠিকানায় কাউকে খুঁজে না পেয়ে ATM-এ ফিরে আসেন প্রসেনজিৎ বাবু। তখনই তিনি দেখেন তার কার্ড উধাও, এমনকি কেটে নেওয়া হয়েছে 20,000 টাকা। প্রসেনজিৎ বাবুর অ্যাকাউন্ট থেকে দফায় দফায় 10,000 টাকা করে কেটে নেওয়া হয় বলে অভিযোগ। প্রতারণার শিকার হয়েছেন বুঝতে পেরে সঙ্গে সঙ্গে ATM কার্ডটি ব্লক করেন প্রসেনজিৎ চক্রবর্তী। কিন্তু ততক্ষণে 20,000 টাকা খুইয়ে ফেলেছেন তিনি। এরপরই স্থানীয় থানায় অভিযোগ জানান প্রসেনজিৎ বাবু। ঠিক কি হয়েছিল বিস্তারিত জানালেন প্রসেনজিৎ চক্রবর্তী।
পয়সা তোলার জন্য আসি, ATM card ঢুকিয়ে ঢোকানোর পরে 15,000 টাকা অ্যামাউন্ট মারি, মারার পরে ওখানে বলছে যে লো অ্যামাউন্ট মারার জন্য। আমি ক্যান্সেল করে কার্ডটা যখন বের করার চেষ্টা করি, কার্ড ওখানে ব্লক হয়ে যায়, কার্ড বেরোয় না। তো তারপরে আমি কি করি, তারপরে হচ্ছে কার্ড বেরোয় না, অনেকক্ষণ অনেকক্ষণ টানাটানি করার পরে তারপরে পিছনে ব্যাক সাইডে একটা নম্বর লেখা ছিল হেল্প বলে, সেই নম্বরে যখন আমরা ফোন করি তখন আমাকে বলে যে হ্যাঁ এই মেশিনে একটু প্রবলেম আছে, আপনার জংশনে পেট্রোল পাম্পে একটা HDFC-র ব্রাঞ্চ আছে, সেখানে টেকনিশিয়ান কাজ করছে, ওইখানে টেকনিশিয়ানকে গিয়ে বলুন আপনার কার্ডটা গিয়ে বের করে দেবে। তা আমি অনেকক্ষণ এখানে চেষ্টা করার পরেও তাও দেখলাম যে খুলছে না। তারপরে আমি যখন গেলাম গিয়ে দেখি কাউকে পেলাম না। তারপরে 10 থেকে 15 মিনিট পরে যখন আসলাম দেখছি যে আমার এখানে কার্ডটা নেই, আর 10,000 করে দুবার টাকা কেটে গেছে।
জানা যায় ATM-টির কোনো নিরাপত্তা রক্ষী নেই। এমন অরক্ষিত ATM আসলে কতটা সুরক্ষিত তা এখন প্রশ্নচিহ্নের মুখে। ATM-এ কিভাবে সাইবার জালিয়াতি হচ্ছে এই সব প্রশ্ন ও অভিযোগ নিয়ে থানায় অভিযোগ জানান প্রসেনজিৎ চক্রবর্তী। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। বিষয়টি খতিয়ে দেখছেন সাইবার বিশেষজ্ঞরা। কিভাবে এই জালিয়াতি হলো, কেনই বা ATM এর দেওয়ালে ভুয়ো হেল্পলাইন নম্বর দেওয়া হয়েছে, উঠছে প্রশ্ন। এবার পুলিশ ও সাইবার বিশেষজ্ঞের পরবর্তী পদক্ষেপ কি হয় এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.